Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো, আমিও খুব ভালো আছি। আজ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির অতি পরিচিত প্রিয় একটি রেসিপি মোচা চিংড়ির ঘন্ট। এই মোচা চিংড়ির ঘন্ট সম্পর্কে আলাদাভাবে বলার কিছুই নেই, এই রেসিপি সম্পর্কে তোমরা সবাই জানো। কিন্তু আজ আমি এই মোচা চিংড়ির ঘন্ট একদম ভিন্নভাবে, একদম দুর্দান্ত স্বাদে আমি রান্না করেছি। তাই তোমাদের সাথে এই ভিন্নভাবে মোচার রান্নার রেসিপিটি শেয়ার করছি। প্রথমে মাঝারি সাইজের একটি মোচা আমি কেটে ধুয়ে হলুদ দিয়ে সেদ্ধ, শুধু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। চিংড়ি মশলার গুঁড়ো নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে। নিয়ে নিয়েছি ধনে পাতা। আর এটা স্পেশালি রান্না করব পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি আর পেঁয়াজ কলি। এই পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটেছি। সাথে নিয়ে নিয়েছি গরম মশলা। এদিকে কড়াইতে তেলটা গরম হয়েছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এখন দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, এলাচ, দারচিনি। এখন যে পেঁয়াজ কলি, পেঁয়াজটা আমি কেটে রেখেছি সেটা এখন দিয়ে দেব। পেঁয়াজটা আমি কিন্তু কুচু করে কাটিনি, পেঁয়াজটা আমি একটু বড় করেই কেটেছি। সবসময় তো যে মোচা চিংড়ি আমরা এক ধরনেরই খেয়ে আসি, আজকে একদম ভিন্ন স্বাদের ভিন্নভাবে এই মোচা চিংড়ি আমি রান্না করছি। পেঁয়াজ কলি আমি এভাবে ভেজে নিয়েছি। এখন যে চিংড়ি মাছটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এখনও কোনো লবণ হলুদ কিছুই দিইনি। চিংড়ি মাছটা 1-1.5 মিনিট ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে। ভাজা হয়েছে, এভাবে দেখুন 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। এখন যে সিদ্ধ করে রাখা মোচা সেটা দিয়ে দিলাম। এই মোচার সাথে আমি একটা টমেটো দিয়েছি। এখন বাটিতে নিয়ে রাখা মশলাটাও আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এখানে আমি একটা তেজপাতাও দিয়েছি, তেজপাতাটা আগে বলতে ভুলে গেলাম, একটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি।
এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটাতে কোনো জল আমি ব্যবহার করব না, একদম এটা তেলের উপরেই রান্না করা হবে। এখন শুধু কষাতেই থাকবো। এখন ঢেকে দেব, একদম 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর চলে আসলাম। 3 মিনিট পর চলে আসলাম। এখন দেখুন জলটা আমার শুকিয়ে গিয়েছে। এখন এভাবে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। রান্নাটা হয়ে গিয়েছে। এখন যে ধনে পাতা আমি রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই মোচা চিংড়ি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদের মোচা চিংড়ি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার অন্তত ট্রাই করে খেয়ে দেখবে। দুর্দান্ত স্বাদের মোচা চিংড়ির ঘন্ট।